কিছু কিছু ঔষধি গাছ আছে যেটা চিকিৎসার প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। পাথরকুচি তার মধ্যে অন্যতম। পাথরকুচি পাতা মাটিতে ফেলে রাখলে খুব সহজেই কিন্তু পাতার খাঁজ থেকে নতুন চারা বেরিয়ে আসে, তাই এটা খুব সহজেই বাড়িতে করা যায়। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচির পাতা কিডনি রোগ সহ বিভিন্ন রোগে বিশেষ উপকারে আসে। এই পাতা কিডনি ও গলগণ্ডের পাথর দূর করতে বিশেষ সহায়তা করে। এটি কিডনির ভেতরে জমে থাকা পাথরকে নরম করে এবং প্রস্রাবের মাধ্যমে তা বেরিয়ে আসতে সাহায্য করে। এক্ষেত্রে খাওয়ার নিয়ম হচ্ছে দুটি পাতা বেটে রস বের করে খালি পেটে ১ চামচ রস পানিতে মিশিয়ে পান করুন। এভাবে দিনে দুবার অথবা প্রতিদিন সকালে একটি পাথরকুচির পাতা ধুয়ে চিবিয়েও খেতে পারেন, আবার এভাবে রাতেও একটি পাতা চিবিয়ে খান। এভাবে টানা ৭ দিন খাওয়ার পর ৩ দিন বিরতি দিয়ে আবার খেতে পারেন। পেটের গ্যাস ও অম্বল বা অ্যাসিড দূর করে। পাথরকুচির পাতা গ্যাস্ট্রিকের অতিরিক্ত অ্যাসিড কমিয়ে পেট ঠান্ডা রাখে এবং অম্বলের জ্বালা পোড়া প্রশমিত করে। এটি যেমন হজমে সহায়তা করে, তেমনি গ্যাসের চাপ দূর করে। এক্ষেত্রে রাত বা দুপুরের খাবার ৩০ মিনিট আগে পাথরকুচি পাতা চিবিয়ে খাবেন। একটানা ৭ দিন খেলে গ্যাস ও অ্যাসিডের সমস্যায় অনেক উপশম হয়। ৩ নম্বরে আমি যেটা বলবো, জ্বর ও ইনফ্লুয়েঞ্জা কমায়। জি, পাথরকুচি পাতায় থাকা অ্যান্টিভাইরাল ও ঠান্ডা প্রশমক উপাদান শরীরের অতিরিক্ত তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। জ্বর, সর্দি বা ইনফ্লুয়েঞ্জার লক্ষণ কমাতে এটি বেশ কার্যকর। অনেক সময় দেখা যায় যে পেট ফুলে গেছে, প্রস্রাব আটকে আছে বা বায়ু সরছে না, আদৌ সরছে না। সেক্ষেত্রে সামান্য চিনি মিশিয়ে ১ বা ২ চা চামচ পাথরকুচির রস কুসুম গরম করে সিকি কাপ পানির সঙ্গে মিশিয়ে খেলে পেট ফাঁপা কমে যায়। পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে দুবেলা ১ চা চামচ পাথরকুচির পাতার রস দুদিন খাওয়ালে সেরে যাবে। আমরা অনেকেই মৃগী রোগী দেখে থাকি। যখন মৃগী রোগটা ওঠে তখন এই পাতার রস ২ থেকে ১০ ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই দেখবেন রোগের উপশম অনেকটাই হয়ে আসবে। অনেক সময় দেখা যায় যে সর্দি পুরনো হয়ে গেছে। এই পুরনো সর্দির ক্ষেত্রে পাথরকুচি পাতার রস করে সেটাকে একটু গরম করে গরম অবস্থায় তার সঙ্গে একটু সোহাগার খই মেশাতে হবে। ৩ চা চামচের সাথে ২৫০ গ্রাম যেন হয়। এবার সেখান থেকে ২ চা চামচ নিয়ে সকালে ও বিকেলে এভাবে দুইবার খেলে পুরনো সর্দি এবং কাশি সেরে যাবে। সোহাগার খই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। স্ক্রিনে আমি দিয়ে দিলাম তার ছবি। শিশুর পেট ব্যথা হলে ৩০ থেকে ৬০ ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে ব্যথার উপশম হয়। প্রথমে ৩০ ফোঁটা দিয়ে শুরু করবেন, উপশম না হলে ৬০ ফোঁটা পর্যন্ত দিয়ে মালিশ করতে পারেন। রস মালিশের পর একটু গরম ছ্যাঁক দিলে আরও দ্রুত উপশম হবে ইনশাআল্লাহ। তবে সাধারণ পেট ব্যথার ক্ষেত্রেই এটি কার্যকর। পাথরকুচির পাতা ত্বকের ক্ষেত্রেও ভীষণ রকমের উপকারী একটি পাতা। এতে প্রচুর পানি থাকে, খেলে যেমন উপকার তেমনি জ্বালা পোড়া কমাতেও সহায়ক। ব্রণ ও ফুসকুড়ি সমস্যায় কম বেশি অনেকেই কিন্তু ভোগে। এ সমস্যায় পাথরকুচির পাতা বেটে আক্রান্ত জায়গায় যদি লাগান অনেকটাই উপকার মিলবে। তবে অবশ্যই ব্যবহার করার আগে ত্বক ভালো করে পরিষ্কার করে নেবেন। আচ্ছা, দৈনন্দিন কাজ বা চলাফেরা করতে গিয়ে ত্বক অনেক সময় কেটে বা থেতলে যায়। সেক্ষেত্রে টাটকা পাতা বেটে হালকা তাপে গরম করে কাটা বা থেতলে যাওয়া অংশে ব্যবহার করলে আরাম পাওয়া যায়। পাইলস ও অশ্বরোগেও পাথরকুচির পাতা সাংঘাতিক কার্যকর। পাথরকুচি পাতার সঙ্গে কিছু গোলমরিচ মিশিয়ে খান। এভাবে 15 দিন খেয়ে 3 দিন বিরতি দিয়ে আবার 15 দিন খান, পাইলস ও অশ্বরোগ সেরে উঠবে। লিভারের যে কোনো সমস্যা থেকে বাঁচতে তাজা পাথরকুচির পাতা ও এর জুস ভীষণ উপকারী। 3 মিলিলিটার পাথরকুচি পাতা জুসের সঙ্গে 3 গ্রাম জিরা এবং 6 গ্রাম ঘি মিশিয়ে পান করলে এসব রোগ থেকে উপকার পাওয়া যাবে। কোনো বিষাক্ত পোকা কামড়ালে এই পাতার রস আগুনে সেকে লাগালে উপকার পাওয়া যায়। তাছাড়া মূত্রথলির সংক্রমণ বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও পাথরকুচির পাতা দুবেলা খেলে উপশম মিলবে।